Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি। আপনারা অনেকে বলেন সাধনা দেন, এই সাধনা করবো ওই সাধনা করবো। সাধনা চারটুখানি কথা না, তাহলে যে কেউ সাধনা করেই সিদ্ধি লাভ করে ফেলতো। আজকে দেখেন ভারতবর্ষে যারা আছে তারা জানে, আর আমাদের বাংলাদেশে কে কীরকম কোথায় কি ঘুরছেন না ঘুরছেন জানি না। সীতাকুণ্ড পাহাড়ে বিভিন্ন জায়গায় দেখবেন হিন্দুদের অনেক জায়গায় মা কালীকে শিবকে পাওয়ার জন্য সেই গেরুয়া বসন পরে না খেয়ে সমস্ত দিন কাটিয়ে কাটিয়ে সাধনা করতেছে, কিন্তু সিদ্ধি লাভ করতে পারছে না, মানে তাকে পাচ্ছে না। সিদ্ধি লাভ বলতে যার সাধনা করে তিনি সামনে আসবেন, তার কাছ থেকে যে কোনো একটা বর চেয়ে নেওয়া। যদিও বা কেউ এই সাধনায় সিদ্ধি লাভ করে ফেলে এবং তাকে যদি বর প্রদান করা হয়, সে যদি কাউকে বলে ফেলে যে আমি সাধনায় সিদ্ধি লাভ করেছি, তাহলে ওই সাধনা আর থাকবে না এবং তাকে কখনোই বিদ্যা সঙ্গ দিবেও না। আজকের টাইটেলটা দেখছেন যে সাধনা না করেও শক্তি লাভ করা, এটা কি করে সম্ভব আজকের ভিডিওতে আপনারা সব জানতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে সাধনা না করে শক্তি লাভ কি করে? সাধনা না করে শক্তি লাভ করা যায় না, তারপরও কিঞ্চিত শক্তি লাভ করা যায়। কিভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ধরুন আপনি আলী সাধনা করুন, কালী সাধনা করুন, শিব সাধনা করুন, যে সাধনা করুন না কেন তার শক্তি আপনি লাভ করতে পারবেন। আর একটা জিনিস, অনেক সময় অনেক সাধনা করতে যান কিন্তু সাধনা করতে গিয়ে ব্যাঘাত ঘটে গেছে, হয়তো সাধনাটা পূর্ণ হয় নাই। আবার অনেকে সাধনার যতদিন করার কথা ততদিন করেও গেছেন, কিন্তু তারপরেও আপনি আপনার সেই আপনি যার সাধনা করছেন তাকে আপনি দর্শন পাননি বা পা কোনো ই হয়নি। তাই বলে আপনি মনে করছেন কি আপনি হেলাবেলা পড়ে গেছেন, সম্পূর্ণ মিথ্যা ধারণা। আজকে আমি আপনাদেরকে বলছি সাধনা না করে সিদ্ধি লাভ সেটা কি? আপনি সর্বদা সর্বসময় যে জিনিস নিয়ে চিন্তা ভাবনা করবেন সেটাই হবে আপনার শক্তির আধার। সর্বদা যে জিনিস নিয়ে চিন্তা ভাবনা করবেন সেটাই আপনার শক্তির আধার। সেগুলো কি কি আমি আজকে আপনাদেরকে বলে দিব। আর সাধনা যদি কেউ করতে চান তাও করতে পারেন। তো পদ্ধতিগুলো আমি এক এক করে বলছি।
ধরুন আপনি কালী সাধনা করবেন বা শিবের সাধনা করবেন, তো কালী সাধনা করতে গেছেন, সিদ্ধি লাভ করার যে নিয়মগুলো সেগুলো আপনি বেঁচে চলতে পারতেছেন না, যার জন্য আপনি সাধনায়ও বসতে পারছেন না। যদি না পারেন তাহলে আপনি আপনার মতোই চলবেন, সাদাসিধে জীবনযাপন করবেন এবং মিথ্যা কথাটা একটু এড়াই চলবেন এবং যে মাদক দ্রব্য থেকে একটু দূরে থাকবেন, সেগুলো পরিত্যাগ করতে হবে। করলে পর আপনি তসবি নেন বা রুদ্রাক্ষের মালা নেন, কারণ কালী আর শিবকে ডাকতে গেলে আপনাকে রুদ্রাক্ষের মালা লাগবে। আপনি প্রতিদিন হাঁটা চলায় মালাটা হাতে রাখতে পারেন বা ঘরে একটা নির্দিষ্ট সময় একটা ঘন্টা বা আধা ঘন্টা ধরে শুধু তার নামটা জপ করতে থাকবেন, যাকে আপনি সাধনা করছেন তার নামটা আপনি জপ করতে থাকবেন। এভাবে প্রতিদিন আপনি জপ করতে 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 যদি মালাও না থাকে এমনি জপ করতে করতে ঘুমিয়ে পড়বেন। আমি আপনাদেরকে বলছি, একচল্লিশ দিনের ভিতরে আপনার শরীরে এমন শক্তি জন্মাবে, যখন আপনি কোনো ভূত প্রেত ডাইনি যোগিনী কারো শরীরে থাকবে সেই বাড়িতে গেলেই টের পাবেন যে আপনার ওই সাধনায় শক্তি লাভ হইছে কি হয় নাই, তখন বুঝতে পারবেন। ধরুন আপনি আলী সাধনা করবেন, সেটাও সেম প্রসেস, সবসময় হযরত আলীর নাম স্মরণ করবেন। মোট কথা, আপনি যা সাধনা করতে চান তাকে নিয়ে ধ্যান জ্ঞান সবসময় থাকবে, অল টাইম, মানে এক ধরে রাখবেন, দুই ধরবেন না। আপনি আল্লাহর একনিষ্ঠ বান্দা হতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর নাম সবসময় তসবিহ হাতে নেন, আল্লাহর নাম জপেন, আল্লাহর নাম সবসময় অন্ত আস্তাগফিরুল্লাহ পড়েন, আল্লাহর নাম জপ করেন, আল্লাহু আল্লাহু আল্লাহ আপনি জপ করেন, আল্লাহর প্রচণ্ড শক্তি আপনার শরীরে জমা হবে, আমি কথা দিচ্ছি। যদি কেউ মা কালীকে ডাকতে চান, তার বীজ মন্ত্র দিয়েও ডাকতে পারেন, তার নাম ধরো জয় মা, জয় মা কালী, জয় মা কালী, বা শুধু জয় মা তার চেহারা স্মরণ করবেন। এভাবে একচল্লিশ দিন করেন, আপনার শরীরে প্রচুর শক্তি জমা হবে। শিবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শুধু শিবের কথাটা বলতেছি, ওম নমঃ শিবায়। আপনি যদি প্রতিদিন রাত্রে পাঁচশো চল্লিশ বার করে পড়তে পারেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, একুশ দিন পড়েন, শিবের মহাশক্তি আপনার শরীরে প্রকট হবে। এরপরে এই শক্তি দ্বারা আপনি কি করে তাদের দিয়ে অনেক কিছু করাই নিতে পারবেন, সেই প্রসেস ভিডিও আমি পরে দেবো, কারণ তাদের দেখাবার নাই, তারপরেও কি করে পারবেন। সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিজিট করে আমার পাশেই থাকতে হবে। আর যারা কাজ শিখতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কাজও শিখিয়ে দিতে পারি, সাধনার লাইনও সেখানে শিখিয়ে দেবো, সব কিছু আপনি দৃষ্টিকোণ থেকে আপনি পেয়ে যাবেন। এভাবেই আপনি সাধনা সিদ্ধি লাভ করতে না পারলেও শক্তি লাভ অর্জন করে চলতে পারবেন। কারণ দেখবেন মনি ঋষি সাধনা যারা সাধনা করছে পায় নাই, কিন্তু অথচ আপনাকে বানিয়ে দিল তথাস্তু, তাতেও কিন্তু আপনি সাধনা পেয়ে গেছেন, শক্তি লাভ হয়ে গেছে। কেন? তার ভিতরে যে শক্তি ছিল সেই শক্তিটা দিয়ে দিয়েছে। এভাবে আপনারা সাধনা না করেও শক্তি লাভ করতে পারবেন। নেক্সট ভিডিও কোনটা দরকার অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা সেই ধরনের ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজ শিখতে চাইলে ফোন করবেন, ব্যক্তিগত কাজের জন্য ফোন করবেন, দেশ বা বিদেশ থেকে স্বল্প হাদিয়ে কাজ করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।